দুনিয়াতে আল্লাহ ইমানের টাকা নিয়ে পাঠাইছেন কিসের বাজার করার জন্য? আমলের বাজার করার জন্য। দুনিয়ার বাজারে এসে দেখি রং বেরঙের বাড়ি গাড়ি বিল্ডিং রং তামাশা, বনানী গুলশান বারিধারা, এগুলো দেখা কলিজা ঠান্ডা হয়ে গেছে। একদল দুনিয়াদারেরা দুনিয়ামুখী হইতে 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 আখেরাত আছে বলতে মনেই নাই। ওই যে ছেলের কথা কইছিলাম, মনে আছে তো? বাজার করার কথা ভুলে গেছে, আখেরাত যে আছে সেটা মনেই নাই। হঠাৎ একদিন যখন বৈশা বৈশা গল্প করে, বুকের মধ্যে ব্যথা উঠছে, ধর ধর, বিছানায় পইরা গেছে, এখন আর চলতে পারে না, শরীর কাঁপতেছে, জ্বর। এইবার মনে মনে একটু ধাক্কা লাগছে, আরে আমারে না বাজার করার জন্য পাঠাইছে আমার আল্লাহ, আখেরাতের জন্য কি করলাম? আর একদল চোরারা দুনিয়া দুনিয়া করতে টাকাই আড়াইয়া লাইছে, মানে ইমানই নেই। হিন্দুদের সন্দেশ খাইয়া কয় তোমরা কও ভগবান, আমরা বলি আল্লাহ, কথা তো এক, ইমান গেছে গিয়া। এরম নাই? খালি একটা সন্দেশে কি পারে চিন্তা করে না। বাঙালি তো নফসে খাওয়া মা আছে না, ওটা খাওয়াইলি ঠান্ডা। আল্লাহ হেদায়াত দান করুন। আল্লাহ তাআলা বলেন সাবধান, লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদি মাতাউন কালিল মাতাউন কালিলুন সুম্মা মাওয়াহুম জাহান্নাম ওয়া বিইসাল মিহাদ। আল্লাহ তাআলা বলেন কাফের বেঈমানের বানানো গুলশান বনানী দেখা পাগল হইও না, মইরে গেলে সব শেষ, দুনিয়াটা স্বপ্নের মতো। একজনে বালিশে ঘুমায় স্বপ্ন দেখে বিলকিসের সিংহাসনে ঘুরে, বাতাসে উড়ে, চারদিকে জিন পরী তার খেদমত করে, নাস্তা রেডি, স্বর্ণের টেবিল, বুনা পাখির গোশত এক পার্শ্বে, কত সুন্দর রং বেরঙের নাস্তা। সিংহাসনে উঠতেছে বাতাসে। এবার সিংহাসনে বৈশা স্বর্ণের টেবিলের মধ্যে নাস্তাগুলো রেডি, খাবে খাবে বাপ। রেডি হয়ে যখন নাস্তা খাওয়ার জন্য হাত বাড়াবে, ফট কইরা ঘুম ভেঙে গেছে, দেখে সেরা খাতার পাশে হইয়া রইছে।
কই গেল আমার স্বর্ণের টেবিল আর বিলকিসের সিংহাসন? আমি না, এটা মোটা ভাতার ওগলায় বয়ে রয়েছে। স্বপ্ন, কত স্বপ্ন নিয়ে আপনি ঘুরতেছেন না, পুরো দেশ কিনে ফেলাই। আজরাইলে একটা থাপ্পড় দিছে, কাইতে বইরে এক সাইড নেই। এখন আটতে গেলে একাও আটতে পারে না, বাহাদুরি সব শেষ। এই যুবক, আমার একটা বুদ্ধির প্রশ্নের জবাব দাও তো, আজকে টেস্ট হবে তোমার বুদ্ধি কেমন। দেখি কদ্দুর বুদ্ধিওয়ালা হইছো। হুজুরগো তো তোমরা পারো না, এ জমিন থেকে বিদায় দাও, এরা বোকা, কিচ্ছু বুঝে না। তুমি কি বুঝো? আমাকে আজকে একটা প্রশ্নের জবাব দাও, পারলে আমি তোমার পায়ে সালাম করব এবং বুঝবো তোমার বুদ্ধি আছে, আর না পারলে বুঝবো তুমি পৃথিবীর নিকৃষ্ট বোকা। একই চুলায় রান্না হয়, ভাত আর তরকারি রান্না করেন রাঁধুনি আমার আম্মা যান। একই মশলা, একই আগুন, একই তরকারি। দুপুর বেলা খানার টেবিলে আব্বা খায়, আম্মা খায়, আমিও খাই, আমার বোনেরাও খায়। একই ভাত, একই তরকারি, একই হাতের রান্না, একই মশলা। আব্বা আম্মা খাইয়া প্রতিদিন হয় দুর্বল, আর আমরা ভাই বোনেরা ওই একই খানা খাইয়া হই শক্তিশালী সবল। একই খানা, বল কেন? এই বুদ্ধিজীবী বোকা, শেষ, তলা খালি। বলো, আল্লাহর কুদরত টুদরত কইও না, কারণ তুমি আল্লাহরে মানো না। আমি বলবো, কারণ আমি আল্লাহকে মানতে গিয়া দাঁড়িয়ে রাখছি। আমি আল্লাহর পাগল হওয়ার জন্য আমি টুপি পরেছি, আমি আল্লাহর আশেক হওয়ার জন্য আমি নামাজ পড়ি। তুমি আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা দিয়ে দাড়ি কেটেছ, তুমি আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা দিয়ে পর্দা ছেড়েছ, তুমি আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা দিয়ে নামাজ ছেড়েছ। তুমি আল্লাহর কুদরত বলবা না। তোমার হেডম আছে অনেক বুদ্ধি, দাও তোমার বুদ্ধি দিয়া জবাব। একই খানা মা বাবা খেয়ে দুর্বল হয়, ছেলে মেয়েরা শক্তিশালী হয় কেন? কিসের মাস্তানি করো? বালিশে মাথা লাগায় ভাববা। আর একটা প্রশ্ন রেখে যাই, বুদ্ধিজীবীর জিবি কত? 1 জিবি না 2 জিবি? 100 এক জিবি টিবি কত আছে জানি না, সব হ্যাং হয়ে বয়ে রয়েছে। আর যেটির বুদ্ধি জিবি হ্যাং হয়, এটি আলেমদের সাথে বেয়াদবি করে।
একটা কুত্তায় বাচ্চা দেয় কয়টা? পাঁচটা ধরেন, কয়টা? গরু আপনাদের এই কেরানীগঞ্জ বাদ দেন, সারা দুনিয়াতে কি পরিমাণ কুত্তা জবাই হয়? গরু কোটি কোটি গরু, যারা খায় না এরাও কয় দে। ডাক্তার কইছে তুই মরবি খাইলি, এরপরে সিফা দিয়ে কয় এক টুকরা। গরুর খিচুড়ির ঘেরান পাইছে বেন্যারাইতে শীত, ওইয়া সারা যায়। আর বাঙালি পাইলে তো হুশি নেই। তাহলে কোটি কোটি গরু জবাই হয় বছরে, গরু বাচ্চা দেয় একটা, কুত্তায় দেয় পাঁচটা, কেউ কুকুর জবাই করে না। বলো, লক্ষ লক্ষ গরু জবাই হলো, বাচ্চা দিল একটা, কুত্তা দিল পাঁচটা, কেউ জবাই করলো না। বলো আমার দেশে কুকুর বেশি না গরু বেশি? কারণ কি? এ আল্লাহর কুদরত কবা না, ওটা কোনো আমরা যারা আল্লাহর সাথে যুদ্ধ করে নামাজ পড়ো না, পাও ধরে বুঝাই এরপরও নামাজ পড়ো না, তুমি আল্লাহর কুদরত কইও না, লজ্জা পাই। কারণ তুমি আল্লাহর সাথে যুদ্ধ করেছো, যুদ্ধ ঘোষণা দিছো তুমি আল্লাহর সাথে। তাবলিগলারা বুঝায় তুমি শুনতে চাও না, পীর সাহেবরা বুঝায় শুনতে চাও না, আলেমরা পাও ধরে বুঝায় শুনতে চাও না, তাহলে তুমি তো আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা দিয়েছো। কি হয়েছ? কিছুই হও নাই, না পাইলা দুনিয়া না আখেরা। এই দুনিয়া দুনিয়া কইরা তো সব ছাড়ছো, আল্লাহ ছাড়ছো, নবী ছাড়ছো, জিকির ছাড়ছো, শুধু দুনিয়া দুনিয়া কইরা পাইছো কি? কিচ্ছু পাও না, না দুনিয়া পাইছো না আখেরা। বিনিময়ে পাইছো টেনশন, আর শেষ পর্যায়ে পাইছো ছুরির তলে কল্লা, আর কিছুই পাও না। যারা দুনিয়া দুনিয়া করে আখেরাত বাদ দিয়ে, এরা দুইটা চায়, দুই জিনিস, শান্তি চায়, সম্মান চায়। দুনিয়ার লাইনে একজনেও শান্তিতেও নাই, সম্মানেও নাই। ওই সম্মান দিয়ে লাভ কি যে একবার ফুলের মালা এরপরে জুতার মালা, ওই সম্মানের কোনো লাভ আছে? ওই দশতলা বিল্ডিং কইরা কি বাহাদুরি লাভ কি যদি বিল্ডিং থুয়ে জঙ্গলে ঘুমান লাগে? সম্মান আর শান্তিকে দিবেন বলেন? আল্লাহ দিবেন। আল্লাহরে না মানলে, না মানলে সবই তো বুঝেন, কেন মানেন না? কই আমি কিন্তু একবারও কই না আপনারা সব আমার মতো হুজুরন, পাগড়িলন, তসবিলন, একবারও বলি নাই, আর বলবো না, কোনো টেনশন নেই। যেটা বলবো আপনার বিবেকে ধরলে অনুরোধ থাকলো, বিবেকের সাথে বেইমানি করবেন না। আমি আপনাদের হুজুর বানাইতে আসি নাই, মাওলানা বানাইতে আসি নাই, খুব খেয়াল করেন।
আমি একবারও বলি নাই যে আমি পাঁচকল্লিওয়ালা, আপনারাও টুপি পরেন। আমি একবারও বলি না আমি পীর সাহেবের মুরিদ, আপনারাও পীরের কাছে যান, না হয় ধ্বংস হবেন। একবারও বলি নাই, ভয় নাই। আমি তাবলিগের লাইনের সন্তান, আমি কওমি মাদ্রাসার সন্তান। একবারও বলি নাই মাদ্রাসায় যান, তাবলিগে যান, পীরের কাছে যান, না হয় ধ্বংস হবেন। একবারও বলি নাই। বরং আমি আপনার পক্ষে বলে গেলাম, ভালো করে খেয়াল করেন। বাবা যুবক, তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, তোমার কোনো বাধা নাই। বরং আমি তোমাকে সাহস দিয়া বলবো, তুমি ব্যবসা চালাও। চাকরিজীবী ভাই, তুমি চাকরি চালাও। স্কুল কলেজের ছেলে মেয়েরা, তোমরা ওই লাইনে লেখাপড়া করো, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, ওসি, ডিসি, এসপি হও, এমপি হও, মেম্বার, চেয়ারম্যান, মন্ত্রী হও, তবে আমার দাবি ছোট একটা দাবি, জীবনে বেয়াদব হইবা না। বলবা হাফিজ ভাই বেয়াদব হব না, তার ব্যাখ্যা কি? ভালো করে শুনো তার ব্যাখ্যা। তিন জায়গায় বেয়াদবি করবা না, করলেই তোমার মরার আগে জীবন নষ্ট হয়ে যাবে। রুহু থাকবে কিন্তু মরার আগে জীবন শেষ। প্রথম জায়গা মা বাবা। মা বাবার সাথে কোনোদিন বেয়াদবি করবা না, যদি বদদোয়া লেগে যায় মরার আগে জীবন শেষ। দ্বিতীয় জায়গা তোমার শিক্ষক, তোমার শিক্ষকতার যিনি তোমার গুরু, তার সাথে বেয়াদবি করবা না, বদদোয়া যদি লেগে যায় তোমার জীবন ধ্বংস। তিন নম্বরে আল্লাহর কোরআনওয়ালা যারা, নবীর আদর্শওয়ালা আলেমের সাথে বেয়াদবি করবা না, কপাল পুড়ে যাবে। মা বাবার দোয়া, শিক্ষকের দোয়া, উলামায়ে কেরামের দোয়া নিয়ে ডাক্তার হও জীবন সফল, ইঞ্জিনিয়ার হও সফল, ব্যবসায়ী হও সফল, চাকরিজীবী হও সফল। এবার বাস্তবে দেখো, যুবকদের বলছি, ও যুবক বাবা, তোমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই, আলিফ বাতাও শিখে নাই, জেনারেল লাইনে থাকিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সত্য কথা স্বীকার করো, আসেনি? তোমার কপালে কার অভিশাপ নিছো বলো, তুমি কেন পারো না? তোমার কপালে কার বরদোয়া লাগছে, তুমি কেন পারো না? তোমার মতো যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, পাঁচ বেলার নামাজ পড়ে, তোমার বিবেকটাকে জিজ্ঞাসা করি, পায়ে হাত রেখে বলছি, বেয়াদবি মাপ চাই, বলো তুমি পারো না কেন? অবশ্যই তোমার কপালে কারো বরদোয়া লাগছে।
তোমার মতো যুবক র‍্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে নামাজ পড়ে, ওসি ডিসি এসপি চাকরি করে নামাজ পড়ে, ব্যবসা করে নামাজ পড়ে, নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে, রাস্তায় গাড়ি চালায় নামাজ পড়ে। তোমার মতো যুবক ময়দানে কৃষিকাজ করে নামাজ পড়ে। বলো বাবা, তুমি কেন পারবা না? তোমার কপাল কেন খারাপ? তোমার কপালে কার অভিশাপ লাগলো বলো? আমি কি হুজুর হইতে বলছি? কথা বলে না। আমি তোমাকে দিয়ে তোমাকে বুঝাচ্ছি। ও আমার কলিজার যুবক বাবা, পাঁচ বেলার নামাজ পড়ো, পাঁচ বেলার ওযু বানাইয়া মা বাবার দোয়া নিয়া যদি চলিয়া ডাক্তার হও, শুধু এই কেরানীগঞ্জ না, আমার মাওলা তোমার সম্মান বাড়াইয়া পুরা দেশের মধ্যে সুনাম অর্জন হবে। আল্লাহ পারে না? কোন ধান্দায় পড়ে আজকে আল্লাহকে ভুলে গেছো, রসুলকে ভুলে গেছো রে বাবা? এরে পর্দার আড়ালের আম্মা জান, আপনাদের সন্তানদেরকে যত বয়ান আমি শুনাই, এই বয়ানগুলো বাস্তবায়নের জন্য আপনি মায়ের দোয়া ছাড়া সম্ভব হবে না। কারণ এই দুনিয়ায় যত ভালো ভালো সন্তান আসছে মায়ের দোয়া, মায়ের অবদানের কারণে। আখেরাতের লাইনে বলেন, ধর্মের লাইনে বলেন, দুনিয়ার লাইনে বলেন, যত ভালো ভালো সন্তান দেখবেন সব মায়ের অবদান। চেয়ারম্যানের ব্যবহার ভালো, এমপির ব্যবহার ভালো, এসপির ব্যবহার ভালো, ওসির ব্যবহার ভালো, ব্যবসায়ীর ব্যবহার ভালো, একমাত্র কারণ তার মা ভালো। বুঝেননি? মদিনাতুল মুনাওয়ারা থেকে একজন ওলিয়ে কামেল ভারতে আসছেন দাওয়াত দেওয়ার জন্য, দ্বীনের দাওয়াত। নাম আপনারা সবাই জানেন, খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি। নাম জানেন না? খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি মদিনাতুল মুনাওয়ারা থেকে আসছেন ভারতে। দ্বীনের দাওয়াত দিতে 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 লক্ষ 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 বিধর্মী রহমতের কোলে গিয়া বান্দা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। কেউ লেখছে 90 লক্ষ, কেউ লেখছে আরো বেশি, আরো কম। খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরির হাতে কালেমা পড়ে ভারতের জমিনে মুসলমান হয়ে গেল। আম্মা জানের একটু খেয়াল করে শুনেন। এরে আম্মা জান, আপনাদের এত সম্মান কেন? কারণ এই দুনিয়ায় সমস্ত নবীদের মায়ের মতো আপনারা মা, সাহাবায়ে কেরামদের মায়ের মতো আপনারা মা, আলেমের মা, হাফেজে কোরআনের মা। এ দুনিয়ায় যত ভালো ভালো সন্তান আছে মায়ের অবদান। আপনারা তো খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী। খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি আম্মা জানের কাছে গেলেন, বড় আনন্দ। আম্মা জান কয়, এই মঈনুদ্দিন এত আনন্দ কেন? মঈনুদ্দিন বলে, আম্মা জান, আজ আমার শকর, আমার অন্তর ভরা, লক্ষ বিধর্মী আমার হাতে কালেমা পড়েছে, আমি আনন্দিত। ঘুমাইতেছেন আপনারা? খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরির আম্মা ডেকে বলে, রে মঈনুদ্দিন, যতই বাহাদুরি করো না কেন, এগুলো তোর বাহাদুরি না, আমি মায়ের অবদান। কার অবদান? মায়ের অবদান। মা জীবনের একটা সম্পদ একটা সন্তানের জন্য। এক মুহূর্তের জন্য মায়ের দোয়া কখনো বৃথা যায় না। মঈনুদ্দিনের মা ডেকে বলে, এই মঈনুদ্দিন, তোমার হাতে লক্ষ লক্ষ বিধর্মী মুসলমান হয়েছে, তোমার বাহাদুরি না, আমি মায়ের অবদান। আম্মা জানেরা আবার বলছে, একটু খেয়াল করেন। এইবার মঈনুদ্দিন চিশতি জিজ্ঞাসা করেন, আম্মা কি অবদান আপনার একটু বলবেননি? খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরির আম্মা চোখের পানি ছেড়ে কাঁদেন আর কয়, ও সন্তান, তুই যেদিন আমার গর্ভে আসছো, আল্লাহর কসম আমি ওই দিন থেকে একটা রাত আর ঘুমাইতাম না। রাতের গভীরে আমি সেজদায় গিয়া আল্লাহর আদালতে দোয়া করতাম, হে দয়ার মালিক, আমার গর্ভের সন্তানকে তুমি ওলি হিসাবে কবুল করে নাও।
গভীর রজনীতে আমি আল্লাহর কাছে দোয়া করতাম, আর ওই টাইমের দোয়া তো অবশ্যই কবুল হবে, কারণ আমার আল্লাহ প্রতি রাত গভীরে বান্দার আরজি শোনার জন্য প্রথম আসমানে আসে। অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। মা বলে, বাবা একটা রাত ঘুমাইতাম না, সারা রাত আমি আল্লাহর কাছে দোয়া করতাম। আমি মায়ের দোয়ার ফসল আল্লাহ তোরে এত মর্যাদা দান করেছেন।